তৃণমূল নেতা খুনের দোষী উনিশ জন বছর পর রায় খালাস বিধায়ক বিশ্বনাথ কারক সহ সাতজন হুগলির গোঘাটে তৃণমূল নেতা শেখ নঈমুদ্দিন খুনের ঘটনায় দীর্ঘ চোদ্দ বছর পর রায় দিল আদালত এগারো সালের নয় ডিসেম্বর শেওড়া ইউনিয়ন হাইস্কুল পরিচালন সমিতির মনোনয়ন ঘিরে শুরু হয় উত্তেজনা অভিযোগ সেই উত্তপ্ত পরিবেশে প্রকাশ্য দিবালকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করা হয় শেখ নঈমউদ্দিনকে ঘটনার তিনি নিহত নেতা স্ত্রী গোঘাট থানায় সাতাশ জনের নামে হত্যা মামলা দায়ের করেন শুরু হয় দীর্ঘ বিচার প্রক্রিয়া অবশেষে দু সালের তেইশে জুন সোমবার আরামবাগ মহকুমা আদালতের বিচারক কিষাণ কুমার আগরওয়াল রায় দেন উনিশ জনকে দোষী সাব্যস্ত করে হেফাজতে নেওয়া হয় সাতজনকে বেকসুর খালাস করে আদালত যারা মামলা থেকে মুক্তি পেলেন তৎকালীন ফরওয়ার্ড ব্লক বিধায়ক বিশ্বনাথ কারক এখন তিনি বিজেপি বিধায়ক সিপিআইএম নেতা দেবু চট্টোপাধ্যায় ভাস্কর রায় সঙ্গে আরো চারজন বিশ্বনাথ কারকই মামলার রায় নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তবে ভাস্কর রায় বলেন এগারো সালে ডিসেম্বরের কেস কেস নাম্বার যদি বলতে পারেন তাহলে আমাকে মোবাইল থেকে বলতে হবে এটা তিনশো দুয়ের কেস সাবরা স্কুলে অভিভাবক প্রতিনিধি নির্বাচন ছিল নয় ডিসেম্বর নয় ডিসেম্বর নমিনেশনের শেষ তারিখ ছিল তার আগেতে তৃণমূলের ছজন ফাইল করেছে ফরওয়ার্ড ব্লকের তিনজন সিপিএমের তিনজনের ফাইল হয়ে গেছে ওদের আরেকটা তৃণমূল কংগ্রেসের আরেকটা গোষ্ঠী ন তারিখের শেষ দিনে ফাইল করতে এসেছিল ওরে ওদের মধ্যে সংঘর্ষ হয় সেই সংঘর্ষে একজন মারা যায় সেই মিথ্যে কেসটা চলছিল এতদিন ধরে তা আজকে দু হাজার থেকে কেসটা চলার পর আজকে তার বিচারক মহাশয় অ্যাডিশনাল সেশন জাজ আজকে তিনি বিচার ঘোষণা করেছেন রায় ঘোষণা করেছেন তাতে সাতজন বেকসুর খালাস মোট তিরিশ জন আসামি ছিল তার মধ্যে চারজন মারা যায় ছিল ছাব্বিশ জন তার মধ্যে সাতাশ সাতজন বেকসুর খালাস দেবু চ্যাটার্জি ভাস্কর রায় বিশ্বনাথ কারক প্রপাত মণ্ডল গঙ্গা ঘোষ সঞ্জীব ভান্ডারী বাপি মল্লিক বাকি উনিশ জনকে কাস্টোডিতে নিয়েছে আগামী কাল শাস্তি ঘোষণা করবে হুগলির মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলী বলেন যে এটা একটা দু সালের ঘটনা নয় বারো দু হাজার এগারো এইকে এই মামলাটায় মানে যিনি যাকে মার্ডার করা হয়েছে তার নাম হচ্ছে শেখ নাইমুদ্দিন তিনি হচ্ছেন আমডোবা গ্রামের বাসিন্দা দু সালের নয় বারো তারিখে এই ভদ্রলোক অর্থাৎ শেখ নাইমুদ্দিন তিনি এবং তার অন্যান্য সহকর্মীরা যারা প্রত্যেকেই তৃণমূলের খুবই একনিষ্ঠ কর্মী ছিলেন তারা ওখানে একটা স্কুল ছিল সে নামটা স্কুলটার নাম হচ্ছে শেওড়া ইউনিয়ন হাই স্কুল গোঘাট থানার আন্ডার সেই স্কুলে একটা গার্জেন্সের ইলেকশান ছিল গার্জেন্স রিপ্রেজেন্টেটিভ যেটা প্রত্যেক ইলেকশানেই হয় তখন এই ভদ্রলোক যার কারণ বললাম নাইমুদ্দিন তিনি এবং তার সহকর্মীরা ওই স্কুলটার ঠিক সামনে মানে স্কুল কম্পাউন্ডের ঠিক বাইরেই বসে ওই ইলেকশনের নমিনেশান প্রসেসগুলো তৈরি করছে তখন পরিকল্পিতভাবে ওই ভদ্রলোককে এই আসামিরা যাদের প্রসঙ্গে আমি পরে আসছি তারা এসে তাকে ঘিরে ধরে পরিকল্পনা করে তাকে খুব নৃশংসভাবে হত্যা করেছিল এবং এই ভদ্রলোক বাড়ি থেকে বেরিয়েছিলেন তার আর এক সহকর্মী তথা বন্ধু কাজল বলে ভদ্রলোকের নাম তার সঙ্গে কাজলের কাছ থেকে এই ভদ্রলোকের স্ত্রী অর্থাৎ নাইমউদ্দিনের স্ত্রী খবর পায় যে কাজল এরকম রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে সঙ্গে সঙ্গে সে ছুটে চলে আসে অন্যান্য আত্মীয়স্বজনদের নিয়ে তারপরে পুলিশে খবর যায় পুলিশে খবর মানে এফআইআর করা হয় এফআইআর করার পরে পুলিশ বোভাড় থানার পুলিশ এই কেসটা স্টার্ট করে স্টার্ট করে নয় এগারো দু হাজার তারিখে এবং ওই এফআইআর মধ্যে সাতাশ জনের নাম উনি কাজলের কাছ থেকে শুনে জানতে পেরেছিলেন কে সেই ব্যক্তিরা তাকে তার স্বামীকে মারধর করেছে সেই সাতাশ জনের নামে তারা তিনি অভিযোগ দাখিল করেছিলেন কি হয়েছে খুন হয়েছিল ওই এটা আমি পড়ে আসছি সবার হাতেই বিভিন্ন আগ্নেয়াস্ত্র ছিল এবং নানারকম আগ্নেয়াস্ত্র নিয়ে তারা এসে তাদের খুন করেছিল এবং তার মধ্যে তাদের ওই প্ররোচনা এবং তাদের ওই কমন অবজেক্ট আমরা যেটা বলি তারা ওরকম বেআইনিভাবে জমায়েত হয়েছিল তাদের কমন অবজেক্ট ছিল যে এই ছেলেটি যে ওই তৃণমূল কংগ্রেস পার্টিটাকে খুব মন দিয়ে করছিলো এবং সেই বুঝতে পারছেন সালে যখন লেফট ফ্রন্ট গভর্নমেন্টের একদম চলে গেছে তখন এই যখন ওই তৃণমূলের সংগঠনটা কত সুন্দরভাবে করতে মজবুত করছিল সেই জন্য তারপরে যথারীতি রাগ ছিল এবং তৎকালীন যিনি এমএলএ ছিলেন তার নাম ছিল বিশ্বনাথ কারাকের হ্যাঁ হ্যাঁ উনি ফরের এমএলএ ছিলেন উনিও এই কেসের আসামি ছিলেন তা যাই হোক এখানটায় এই ছেলেটিকে অর্থাৎ ওই যার কথা বললাম নাইমুদ্দিনকে গুলি করে মারা হয়েছিল এবং গুলিটা কিন্তু আমাদের সাক্ষী এসে গেছে যে বলদেব পাল বলে তিনি গুলিটা করেছিলেন এবং তাতেই তার মৃত্যুটা হয় এছাড়াও অন্যান্য যে সেদিনকে একটা হার্ডবার ছিল অন্যান্য যারা আসামিরা ছিল তাদের হাতেও বিভিন্ন অস্ত্রশস্ত্র ছিল তারাও বিভিন্ন ফায়ার করেছিলো যাতে কেউ সেদিকে ঘিরতে না পারে ভিড়তে না পারে এরকম একটা মর্মান্তিকভাবে একটা লোককে মার্ডার করা হয়েছিল এবং এই এফআইআরটা করার পরে খুব দ্রুততার সঙ্গে পুলিশ চার্জশিট এবং চার্জশিট যখন দেয় তখন তিরিশ জনের বিরুদ্ধে চার্জশিট দেয় তার পরবর্তীকালে মামলা চলাকালীন মারাও যায় আসামি কিন্তু বর্তমানে মামলাটা চলছিল ছাব্বিশ জনের বিরুদ্ধে সেই ছাব্বিশ জনকে আজকে ছাব্বিশ জনের মধ্যে জনকে কোর্ট আজকে দোষী সাব্যস্ত করেছে আর বাকি সাতজনকে তাদের মুক্তি দিয়েছে এত ডিলে হলো কেন এটা একটা প্রশ্ন করেছেন দু সালের মামলা এত দেরি হলো কেন চার্জশিটে হয়ে গেল খুব তাড়াতাড়ি দেখুন এই মামলাটা প্রথমে আমি করছিলাম না অন্য একজন মামলাটা করছিল অস্বীকার করে উপায় নেই আমার অনেকটা সময় গেছে পরবর্তীকালে সরকার আমাকে এই মামলাটা করবার জন্য স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং আমি এই মামলা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরেই খুব দ্রুততার সঙ্গে এই মামলাটা করেছি এবং খুব তাড়াতাড়ি আমার অ্যাপয়েন্টমেন্টের পরে মামলাটা খুব তাড়াতাড়ি বিশেষ শুরু করেছে এখন কোন পরিস্থিতিতে দাঁড়িয়েছে কী সাজা ঘোষ এখন যে এই মামলায় যেটা দোষী সাব্যস্ত করেছে খুনের যেটা তিনশো দুই এবং হান্ড্রেড ফর্টি নাইন অর্থাৎ এক কোনো বিশেষ ব্যক্তিকে খুন করার উদ্দেশ্য নিয়ে যদি বেআইনি কেউ জমায়েত হয় সেটা হচ্ছে হান্ড্রেড ফর্টি নাইন এবং হান্ড্রেড ফর্টি নাইনে যদি একজনও খুন করে হান্ড্রেড ফর্টি নাইন থাকলে পারে সেই খুনেরোজা সাদা প্রত্যেকটি ব্যক্তির সে একই সাজা পায় এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু তিনশো দিয়ে এবং হান্ড্রেড ফর্টি নাইন এই দুটো সেকশনে তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে সুতরাং এখানে তো তাদের মিনিমাম পানিশমেন্টটা হচ্ছে আপনার যাবজ্জীবন আর যদি আমার সল জবাবের পরে কালকে যখন ডেট রাখা হচ্ছে তখন কি সাজা হবে তার উপরে আমি সল জবাব করবার জন্য সুযোগ পাব সেক্ষেত্রে নিশ্চয়ই আমি সর্বোচ্চ সাজার জন্য আমি সহযোগ আগামী চব্বিশে জুন মঙ্গলবার ঘোষণা হবে দোষী উনিশ জনের সাজা কি সাজা ঘোষণা করা হয় সেই দিকে তা সবপক্ষই এই রায় ঘিরে গোঘাটে ফের চড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ কমফর্টেবল ম্যাট্রেস মানে আর আর কে ম্যাট্রেস ওয়ারেন্টি নয় গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস কি গো আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে কোথা থেকে কিনবে সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয় এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই প্রচুর চোখ থাথানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন যা আপনাদের মন কারার মতো বাহু অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয় যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্স এর মতোই নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টি যুক্ত পাওয়া যাচ্ছে তাহলে আজই চলো শোরুমে আলমগীর প্যালেস কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন ফোর থ্রি ফোর টু ওয়ান সিক্স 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 টু অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে